আসসালামু আলাইকুম, বার্ডস এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দাদিকে আনতে যাব দাদু বাড়ি, তাই ফার্মে যে কাজগুলো থাকে সেগুলো সকাল সকাল করে সব গুছিয়ে তারপর দাদিকে আনতে যাই। সকালের সব কাজ ভিডিও করতে পারিনি, তবে এখানে ক্যালসিয়ামের ডোজ দেওয়া হচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি। আর 100 ডিমের অর্ডার ছিল, বরিশালে পাঠাতে হবে। একই সাথে দুই কাজ করে ফেললাম। এই ডিমগুলো বাসের মাধ্যমে পাঠানো হবে, যেহেতু বরিশাল আমাদের এখান থেকে বাসে দ্রুত পাঠানো যায়। আপনারা জানেন সাধারণত আমি কুরিয়ারের মাধ্যমে ডিম ডেলিভারি করি। যিনি এই ডিমগুলো নেবেন তার বাসা হচ্ছে ঝালকাঠি। তিনি বরিশাল এসে মালটা রিসিভ করবেন আর আমি এখান থেকে বরিশাল পাঠিয়ে দেব। বাস ছাড়ার আগ পর্যন্ত আমি এখানে ছিলাম এবং বাস ছাড়ার পর আমরা দাদু বাড়ির দিকে রওনা দেই। বাসটা আমাদের ওভারটেক করলো। বাস ছাড়ার পরও একটু লেট করে, যার কারণে আমাদের পিছনে পড়েছিল। আমরা প্রায় দাদুবাড়ি পৌঁছে গেছি, দাদুবাড়ির এলাকায় চলে আসছি, তবে এখনও পৌঁছাতে প্রায় 1.5 কিলোমিটারের মতো হাঁটতে হবে। এনাকে তো আপনারা চেনেনই, এ আমার ছোট ভাই ওরফে ক্যামেরাম্যান। আমার আব্বু অলরেডি সামনে চলে গেছে অনেকখানি, আমরা আস্তে আস্তে ভিডিও করতে করতে আসতেছি। যাওয়ার সময় দেখলাম এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, ওদের সাথে একটু মজা করলাম।
বাড়ি কই?
ওই।
কোনটা ওইটা? তোর নাম কি?
জিহা।
জোরে।
জিহা।
তোমার নাম কি? আব্দুল্লাহ। কি করতেছ এখানে? হ্যাঁ,
জীবন বেদনা, জীবনে কোনো শান্তি নেই।
ও।
তারপর আবার আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা করলাম। এতক্ষণে আব্বু আমাদের থেকে অনেকটা দূরত্বে চলে গেছে। অনেকক্ষণ হাঁটার পর আমরা দাদুবাড়ি চলে আসছি। এই হচ্ছে আমাদের দাদুবাড়ির সামনে মসজিদ। ছোটবেলায় যখন দাদু বেঁচে ছিল তখন আমাদের প্রায়ই দাদু বাড়ি আসা পড়তো, কারণ তখন দাদু দাদি দুইজনই এখানে থাকতো। আর এখন বর্তমানে দাদি বেশিরভাগ সময়ই আমাদের বাড়িতে থাকে, মাঝে মধ্যে এই বাড়িতে বেড়াতে আসে, যার কারণে এখানে ঈদ কুরবানিতেও ওরকমের আসা হয় না। দেখেন বাড়ির পিছনে কত সুন্দর কলা হয়ে আছে, কাদি কাদি কলা। তারপর এই যে হাঁস আছে, হাঁস খাবার খাচ্ছিল, কবুতর আছে। তারপর এদিকে আবার একটা গরু আছে, একটা গাভী গরু ওনাকে আছে, সেটা মাঠে বাঁধা। এখানে ষাঁড় গরুটা আছে। তারপর মুরগি আছে একটা, বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করতেছে। মুরগি নাকি আরো আছে এখানে, এখানে থাকে রাতে। আর এই যে গাছে তেঁতুল অনেক, আমরা তেঁতুল খাবো একটু পরে। ঘরে কিছু তেঁতুল পাড়া ছিল, ওইগুলা দুইজনে বসে বসে খাইলাম, প্রচুর পরিমাণে খাইলাম। দাঁত পুরো টক হয়ে গেছে, দুপুরে খাবার খাইতে কষ্ট হয়েছে অনেক, এরকমের খাওয়া খাইছি। আর ছোট মেয়ের তো পেট খারাপ হয়ে গেছে, এত খাওয়া খাইছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিয়ে দিয়েছি। এই দেখেন অল টাইম আপনাদের কারো না কারো ফোন থাকেই, কারো না কারোর সাথে কথা বলাই লাগে। এই মালামাল টানতেছি, হাঁটতেছি, তার মধ্যেও আপনাদের সাথে কথা বলতেছি। কেউ আছেন কাস্টমার, তারপর কেউ আছেন পরামর্শ নেওয়ার জন্য ফোন দেন। এটা আমার নিজের কাছেও ভালো লাগে, কারণ যদি ভালো না লাগতো সেক্ষেত্রে আপনাদের সাথে এরকমের ভাবে কথা বলতে পারতাম না আমি। কারণ আমার এই সেক্টর সম্পর্কে জানার যতটা ইচ্ছা, তার থেকে বেশি ইচ্ছে হলো গিয়ে আপনাদের যতটুকু জানি ততটুকু জানানোর। আমার দ্বারা যদি কেউ কোনোভাবে উপকৃত হয় সেক্ষেত্রে আমার সওয়াবও হবে এবং নিজের ভিতরেও একটা প্রশান্তি আসে তখন। এই গ্রাম্য প্রাকৃতিক পরিবেশগুলো দেখেন, এগুলো ভিডিও করার কারণ হচ্ছে আপনাদের দেখাবো, কারণ আমার নিজের কাছে অনেক ভালো লাগছে, যার কারণে ভাবছি যে আপনাদের একটু দেখাই। এখন তো গ্রামও প্রায় শহর হয়ে গেছে, কিন্তু এই যে জায়গাটা এটা ওই মানে আগের যে গ্রামের একটা ভাইব ওইরকমের ভাইব আসে এখানে চলাফেরা করলে। মেইন রোড পর্যন্ত আসতে আসতে আমাদের প্রায় 2-3 কিলোমিটার পাড়ি দিতে হয়, এরকমের কাঁচা রাস্তা। এই দেখেন হাঁসগুলো রেস্ট নিতেছে। আমরা মেইন রোডে চলে আসছি, এখান থেকে আমরা বাসার দিকে রওনা দেবো অন্য গাড়িতে। আমরা এখান থেকে বাসেও যেতে পারতাম, তবে এই অটোতে গেলে গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে যেতে যেতে মানে ভালোই লাগে। আমরা প্রায় পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের বরগুনা জেলা বাস স্ট্যান্ড। আচ্ছা, আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।